গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার কয়েকটা দিন ধরে শরীরটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। জানি না কেন বারবার এরকম একই জিনিস হচ্ছে আমার সাথে, কিছুদিন পর পরই এই একই জিনিস হচ্ছে। এখন এই সময়টা হয় সিজন চেঞ্জের জন্য, কিন্তু তার আগেও কয়েকবার, বেশ কয়েকবার এরকম একই বারবার ঠান্ডা লেগে যাওয়া, জ্বর জ্বর, মানে গত 3-4 দিন থেকে এরকম অবস্থা। শরীরে প্রচণ্ড খারাপ ছিল এই কদিন, আর ভিডিও করতে পারিনি, ফোনটাই দেখতে পারিনি, মানে এতটা শরীর খারাপ লাগছিল। ভিডিও করা তো দূরে থাক, কারোর সঙ্গে কথা বলার এনার্জিও লাগছিল না, কোনোরকম চলছিল। যাই হোক, এখনও কোনো এনার্জি নেই শরীরের মধ্যে, কিছুই করতে ইচ্ছে করছে না, কিন্তু না করলে তো আর হবে না, করতেই হবে। তো ঘুম থেকে উঠে যতটুকু কাজকর্ম ছিল করে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তো খুব একটা বেশি রান্না করছি না, যতটুকু পারছি ততটুকু করছি। তো চলুন আজকে রান্না করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে আলু করলা ভাজা করছি, এটা হচ্ছে এখন। আর ডিমের কারি বানিয়েছি, আর এখানে বানিয়েছি যে ডিমের কারি। তো বাজার তো অনেক আছে, ঘরে প্রচুর বাজার আছে সব কিছু। আর বরুলি মাছ আছে, বরুলি মাছ করলাম না, বরুলি মাছটা রাত্রিবেলা ভাজা করতে পারি, গতকাল করেছিলাম। আর আরও কিছু বরুলি মাছ আছে, হলুদ লবণ মেখে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো ডিমই করছি আজকে, ছেলেও মাছ খেতে চায় না। আর এই যে এইটা দিয়ে পাতলা টক বানাবো, কাঁচা আম, এই আমের টক হবে, পাতলা টক, তাহলে মুখে একটু রুচি পাবো। গতকাল লেবু চিপে চিপে ভাত খেয়েছি। আর ডাল করেছি, মুসুর ডাল, ওর ভেতরে আছে, আপনাদের আর দেখাইনি। এখন আর করলা ভাজা করবো আর টক করব। আর ভেবেছিলাম যে ধনে পাতা আর টমেটো বাটা করে সেটা রসুন দিয়ে বাটা করে সেটা ভাজবো, কিন্তু এনার্জি লাগছে না এত রান্না করতে আর, এই জন্য আর কিছুই করবো না, টকটা করে নেবো, হয়ে যাবে। কথা বলছি তার মনে এনার্জি লাগছে না। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, সেই বিয়ের ভিডিও দিয়েছি, তারপর আর কোনো ভিডিওই দেওয়া হয়নি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যাই না। আর শরীরটাও খুব একটা বেশি মানে বললাম না এনার্জি নেই, দুর্বল দুর্বল লাগছে বারবার। এই কী যে ভাইরাস এক একবার করে আসে আর অ্যাটাক করে শরীরের মধ্যে। তো চলুন সঙ্গে থাকুন, যতটুকু পারবো খাপছাড়া খাপছাড়া আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না। এখানে এই যে ছাড়ানো কতগুলো মটরশুঁটির দানা এনেছে, এগুলো যে কন্টেনারের মধ্যে রেখে দিলাম, দেখি কাল পরশু এগুলো দিয়ে কিছু করব।
বন্ধুরা, এখানে করেছি ডিমের কারি, আর এখানে এই যে আম কেটে এটার পাতলা টক কাঁচা আমের, আর এখানে আলু করলা ভাজা, আর এইটার মধ্যে করেছি ভাত। এই হলো আজকে রান্না বান্না। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে স্নান করে চলে এলাম। তো গরম জলে স্নান করছি, ঠান্ডা জল দিয়ে আর করছি না। কয়েকদিন ঠান্ডা জলে করেছিলাম, গরম লাগছিল বলে। তো হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেলো, এই ঠান্ডা এই গরমের ভাব, এক এক সময় এক এক রকম ওয়েদার, এই সিজন চেঞ্জেই এরকম হচ্ছে, সর্দি কাশি জ্বর জ্বর, মানে প্রত্যেকের ঘরে ঘরে এখন একই রকম রোগ, সর্দি কাশি জ্বর জ্বর সবার ঘরে ঘরে, একবার ঠান্ডা পড়ার সময় একবার গরম পড়ার সময়। তো গলাটা এখনও কীরকম একটা মানে ভাঙা ভাঙা হয়ে গেছে। তো গতকাল অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম রাত্রে একটা, আর অল টাইম খেয়েছিলাম কাশির সিরাপ। তো কাশিটা অনেকটা কমেছে, কিন্তু এনার্জি নেই শরীরের মধ্যে, আর মুখে রুচি লাগছে না কোনো কিছুই। এই জন্য যে কাঁচা আমের পাতলা টক, আর গতকাল লেবু দিয়ে ভাত খেয়েছি, ডাল দিয়ে, ডালের মধ্যে লেবু চিপে বেশি করে, এগুলোই ভালো লাগছে, টক জাতীয় জিনিসগুলো। তখন বসে আছি, আর বাইরেটা কি ধুলো ধুলো উঠছে চারদিকে, এই সময়টা প্রচণ্ড ধুলো হয়। অনেক সময় যে ডাস্ট অ্যালার্জির থেকে ওরকম কাশি হয়, এর জন্য এর আগে দুবার যখন জ্বর জ্বর হয়েছিল তখন ডাক্তারে যে অ্যালার্জির ওষুধ দিয়েছিল রাতে শোয়ার সময়, তো অ্যালার্জির ওষুধটা ঘরে ছিল, সেটাই খেয়ে অনেকটা উপকার হয়েছে, কাশিটা অনেকটা কমেছে। কিন্তু যে এনার্জিটাই কম শরীরের মধ্যে, আর ভিতরে একটা জ্বর জ্বর ভাব, থার্মোমিটারে জ্বর উঠছে না কিন্তু ভেতরে জ্বর জ্বর, আর এই যে মুখে রুচি নেই আর এনার্জি নেই শরীরের মধ্যে, এজন্য কেমন খাপছাড়া খাপছাড়া করে ভিডিও করছি। তো খাওয়া দাওয়া হয়নি, এখন 12:45 বাজে ঘড়িতে সময়। স্নান করে এসে যে বসলাম সবে মাত্র। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের সমস্ত কাজকর্ম সেরে কাপড় টাপড় উঠিয়ে যা যা কাজ ছিল সব সেরে একটু শুয়েছিলাম। তো ঘুম হয়নি সেভাবে, যাই হোক একটু বিশ্রাম করেছি শুয়ে। তো বিকালবেলা উঠে অনেকটা ফ্রেশ লাগছে শরীরটা। আর কয়েকদিন আগে শপিং মল থেকে দুটো জিনিস কিনেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই জন্য ভাবলাম যে না শেয়ার করি। তো চলুন দেখাই কি জিনিস কিনেছি। তো শপিং মল থেকে এই কফি কাপ দুটো, মানে কফি মগ বলে এগুলোকে, তো এই দুটো কিনেছি। কালারটা কত সুন্দর, মিষ্টি কালার। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুটো কিনে এনেছি, এর মধ্যে চাও খাওয়া যাবে, কফিও খাওয়া যাবে। আর এনেছি টিভি ক্যাবিনেটের ওপরে এখানে এই যে দুটো গাছ, দেখুন এই গাছ দুটো এনেছি। এখানটা সেট আপ বক্সের এটার উপরে সাজিয়ে রেখেছি এই জায়গাটা। কত সুন্দর লাগছে গাছ দুটো দেখতে, ঠিক টিভির ওপরে এরকম। এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখনও চা বানাইনি, তো চা বানাবো এখন। চা বানিয়ে আমি আর ছেলে খাবো। আপনাদের দাদা তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যায়, এই জন্য অতক্ষণ আর থাকা যায় না। ও মানে কোনো দিন তাড়াতাড়ি আসে, কোনো দিন আবার দেরি হয়ে যায়। এই জন্য ভাবলাম আমি আর ছেলে খেয়ে নিই, তারপর ও যখন আসবে তখন আরেকবার চা হবে। তো চলুন চাটা বসিয়ে দিই। আর ছেলে আবার দোকানে গিয়ে অনেক কিছু কিনে নিয়ে এলো খাওয়ার জন্য। তো চায়ের সাথে এই যে টা নিয়ে এসেছে, কি কি সব। বন্ধুরা, মিনি চলে এসেছিল। মিনি মানে আমাদের হোলা বিড়ালটা। তো আপনাদের সঙ্গে ভিডিও অনেক দিন থেকে করা হয় না জন্য মিনিকেও শেয়ার করা হয় না। তো এতক্ষণ পায়ে পায়ে ঘুরছিল খাবারের জন্য। ও টাইম মতন চলে আসে, সকালে ঘুম থেকে উঠে একবার আসে, আবার সকালে খাওয়ার টাইমে আসে, দুপুরে আসে, বিকেলবেলায় যে এখন খিদে পেয়েছে সন্ধেবেলা, তো এখন এসে ম্যাও ম্যাও করছে, চাটা বসাতে পারছিলাম না। এখন গিয়ে ওকে খাবার দিয়ে এলাম, ওর খাবারের থালে দিয়ে এলাম, ওর থাল করা হয়েছে আলাদা। তো ওকে খাবার দিয়ে এসে তারপরে এই যে চা বসিয়ে দিলাম। তার কারণ আমি না একটু নড়াচড়া করতে পারি না, পায়ে পায়ে সব সময় ঘুরতে থাকে, মানে যদি পাড়া লেগে যায় ও সব সময় পায়ে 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 ঘুরবে। তো চলুন আপনাদের একটু দেখাই। এই দেখুন, এই হলো আমাদের মিনি। এই যে খাওয়া শেষ, এখন এই যে আমার সঙ্গে সোজা চলছে রান্নাঘরে। এই যে আমার আগে আগেও যাচ্ছে। ওর খাওয়া হয়ে গেছে, খেয়ে এলো বাবু, খেয়ে এলো, খেয়ে এসে এই যে এখন, হ্যাঁ বসো, বসো, বসে থাকো, বসে থাকো। তুমি খেয়েছো তো, এখন ম্যাও ম্যাও কিসের? খিদে পেয়েছে, খেতে দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, এবার বসে থাকো, আমাকে বিরক্ত করো না, আসো না, আর বিরক্ত করে না, আমি চাটা বানাই, বসে থাকো। খেতে দিয়েছি তো তোমাকে, তুমি তো খেয়ে এসেছো, এক্ষুনি খেয়েছো না, আবার গায়ের মধ্যে আসে। তো ওকে ওই ঘরে পাঠিয়ে দিলাম, বিশ্বাস করবে না আমার, মানে পায়ের উপরে উঠছে, গায়ের উপরে উঠছে, মানে কি অত্যাচার। খেতে দিয়ে এলাম যাতে এরকম না করে, পায়ে হঠাৎ যদি পাড়া লেগে যায় তাহলে খামচি টামচি লেগে যাবে না, আবার মানে ইঞ্জেকশন দিতে হবে তখন। খেতে দিই ঠিক আছে, মানে ও এত আদর মানে খাবে কি বলবো আর। ওকে এই যে এখন বের করে দরজাটা আটকে দিয়েছি, এই যে দরজা বন্ধ করে দিলাম, ওই ঘরে আছে ও, পাশের ঘরে। তা না হলে না আমি একটু নড়তেই পারছি না, খালি পায়ের উপরে গায়ের উপরে উঠে পড়ছে। মানে কুকুরগুলো তো আছে, তার সঙ্গে এই বিড়াল এখন মানে প্রতিদিন বাড়িতে থাকে। ওই যে একটু আহ্লাদ দিই, খেতে দিই, ব্যাস হয়ে গেছে বাড়ির মেম্বার। আর কি করব। তবে সারাদিনের থেকে এখন একটু বেটার লাগছে, শুয়েছিলাম। গতকাল এই 2-3 দিন যা শরীর খারাপ ছিল, মানে ভিডিও করব তারও একদম ইচ্ছে ছিল না, এনার্জি ছিল না, কিচ্ছু ছিল না। এখনও গলাটা দেখুন কেমন বাসা বাসা আছে। আর চা প্রায় হয়েই গেছে, এই যে আদা দিয়ে চা করছি, এবারে চা পাতা দিয়ে দেব। এই লিকার চায়ে আদা দিয়ে খেলে গলাটা একটু আরাম লাগে। আর দুধ চা খাই না, প্রচণ্ড অ্যাসিডিটি প্রবলেম, এর জন্য এই যে লিকার চাটাই খাই। গলাটা এখনও ঠিক হয়নি। তো বিয়ের প্রোগ্রাম শেষ হয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেছে। ভাইয়ের বিয়ে ছিল, আপনারা তো জানেন, শেয়ার করেছিলাম। তো এখন আবার বার্থডে আছে আমাদের এক রিলেটিভের, তো সামনের বৃহস্পতিবার নেমন্তন্ন আছে। ফোন করেছিল আমার মাসি শাশুড়ির বাড়ির, মাসি শাশুড়ির নাতির বার্থডে। তো বলেছি যে যদি শরীর ভালো থাকে তাহলেই যাব, তা না হলে ওরা যাবে। কারণ আমার মাসি গলা শুনেই বুঝেছে, বললো কি হয়েছে, আমি বললাম এইরকম অবস্থা। আর আমার না কয়েকদিন পর পর এত ঠান্ডা লেগে যায়, জানি না কেন। কথা বলতে বলতে চাটা ছাকছি, প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, কেন এরকম হচ্ছে বুঝতেই পারছি না নিজেই। শরীরের উপরে অত্যাচার চলছে, অত্যাচার। দাঁড়ান, চাটা ছেঁকে নিয়ে কথা বলছি। আর আজ এই যে নতুন কাপে চা খাচ্ছি, নতুন কাপে চা খাওয়ার মজাই আলাদা। চা করে নিলাম, চায়ের কালারটা কেমন কালো কালো লাগছে না এই কাপের জন্য। আর এখানে এই যে ঝুড়ি, ঝুড়ি দিয়ে একটু মুড়ি মেখে নিব। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও বসিয়ে দিয়েছি রাতের। তো আর কি বানাচ্ছি দেখাই আপনাদের। এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে সয়াবিন আলু সিদ্ধ করে নিয়েছি। আলু আর সয়াবিনের তরকারি করবো, এই যে টমেটো দিয়ে নিরামিষ করে। আর এখানে মাখা হচ্ছে আটা, এটা কালকে সকালের জন্য, কারণ ছেলের কলেজ আছে। তো আজকে একটু মেখে টেখে এগিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি ওকে রুটিটা বানিয়ে দিতে পারি। শুধু মেখে রেখে দেবো আর কালকে বেলে ভেজে ফেলবো। আর এর সঙ্গে কোয়াশের তরকারি করে দেবো ওকে, আলু কোয়াশের তরকারি। আর এখন ভাজবো মাছ, মাছ ভাজা, ভাত আর সয়াবিন হবে রাত্রে। মাছটা ফ্রিজে আছে, ভাজার সময় বের করে নিব। আর আটাটা মেখে রেডি করে রাখছি, কারণ ছেলে মাছ খাবে না, এই জন্য যে সয়াবিন আলুর তরকারি বানাচ্ছি আবার। আর আমরাও একটু সয়াবিন আলু দিয়ে খেয়ে মাছ ভাজা দিয়ে খাবো, ও তো মাছ খেতেই চায় না। আর রুটির সঙ্গে আলু কোয়াশের তরকারি হবে। আলু কোয়াশটাও কেটে রেখে দেবো আজকে, কারণ অনেক ভোর ভোর উঠে সব রেডি করতে হয়, তো অন্যদিন রেডি করে রাখি না, যেহেতু শরীরটাও ভালো না, এই জন্য রেডি করে রাখছি যাতে আমার একটু সুবিধে হয়। আটাটা খালি মেখে রাখছি, আর সকালে তরকারিটা করে রুটিটা বেলে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, এখন বসিয়ে দিয়েছি রান্না স্টোভে, গ্যাস শেষ হয়ে গেছে। আর এই যে ভাত হয়েছে, শুধু ভাত। আর এখানে করছি সয়াবিন আলুর তরকারি। আর এখানে যে রুটির জন্য সবজি কেটে রেখেছি, এখানে আটা মেখে রেখেছি, এই যে আটা মাখা।
রাত্রের রান্না হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে সয়াবিনটাকে সিটি দিয়ে নিয়েছি, এর মধ্যে এইখানে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি, মানে সিটি দিয়ে নিয়েছি, তাহলে খুব নরম আর তুলতুলে হয়। চিমড়া যে ভাবটা থাকে সেটা হবে না, একদম তুলতুলে হয়ে যায়। এই মশলার মধ্যে দিয়ে দিব সয়াবিনটা, আর আলুটা তো আগেই ভেজে রেখেছি। আর এই যে হাত ফসকে মানে ঢাকনাটা ভুলে আটকাইনি, এই যে কিছুটা হলুদ পড়ে গেছে এখানে। কি অবস্থা রান্নাঘরের! এখন গ্যাসে রান্না করতে করতে নিয়ে চলে এলাম আবার স্টোভে। মশলাটা একটু কষানো হলে এর মধ্যে সয়াবিন দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে আলু দিয়ে অল্প একটু জল দিয়ে মাখা মাখা করব। আর হবে মাছ ভাজা। এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন, দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে আলু দিয়ে দেব। তো সয়াবিন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে তেল বসিয়ে দিয়েছি, খুন্তিটার মধ্যে মনে হয় জল ছিল, তো তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন এই যে মাছ ভেজে নেব, মাছ, ছোট মাছ ভাজা হবে। অনেকটা রাত হয়ে গেছে এখন। এখন এই যে মাছ, এগুলো হচ্ছে বোরালি মাছ, ছোট মাছ ভাজা করছি। এই যে এখানে আছে আরো, এখানে হচ্ছে ছোট মাছ ভাজা, অল্প অল্প করে ভাজা করছি। তো বন্ধুরা, আজকে এই যে রান্না করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good night, tata.